শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর বুঝতেই পারছো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, কারণ ওই যে ঘরে দরজাটা খুললাম আর বাইরে যে একটা রৌদ্রের ছটা ঘরে ঢুকলো সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে দেখো আমার ব্যালকনির গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, আর বাইরে বেশ কিন্তু একটা সুন্দর হাওয়াও হচ্ছে। বুঝতেই পারছো দেখে গাছগুলো ফুলগুলো কেমন সুন্দর করে দুলছে। তো যাই হোক, এই যে ঘরে চলে আসলাম সকালের ঘরটাকে গুছানোর জন্য। আর যেহেতু এই ঘরটাতে আমরা থাকি না, তো বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ যে চাদর টাদরগুলো সব কিছুই মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন গুছানোই আছে। শুধু জাস্ট বালিশগুলো একটু এদিক ওদিক করে দিয়েছিল, সেগুলোই সরিয়ে খাটটাকে সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর আজকে তেমন কিছু মোছামুছি করার নেই, কারণ আগের দিনে সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আর রোজ রোজ না মুছলেও হয়, একদিন একটু ভালো করে পরিষ্কার করলে দুদিন তিন দিন মানে থাকে। আর যেগুলো একদম নিচে সবসময় ধুলোবালি লাগে সেগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে মোটামুটি হয়ে যায়। তো এই যে খাটটাট গুছিয়ে নিয়ে যে নোংরা টোংরা ছিল সব নিচেই ঝেড়ে ফেলে দিয়ে ঘরটাকেও সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাঁট দিতে দিতে বলে দিই যে বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দেবে। আর যদি কমেন্টও করতে না পারো একটা ছোট্ট করে লাইক করে দিও, কারণ একটা লাইক তোমরা যদি দাও তাহলে অন্যজনকে ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য হবে অন্যজনের কাছে। তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটি ভিডিওটি প্রথম দেখছো তো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা সাবস্ক্রাইব করে দিচ্ছ পরে আনসাবস্ক্রাইব করে দিও না, কারণ আমি তো আর বুঝতে পারছি না যে কে সাবস্ক্রাইব চেয়ে নিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো যারা সাবস্ক্রাইব করছো, যেমন কমেন্ট করে দিচ্ছ যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি পাশে থেকো, তো তেমনভাবেই যখন আনসাবস্ক্রাইব করবে সেটাও কমেন্টে জানিয়ে দেবে যে আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। প্লিজ এমন করবে না, এগুলো করা ঠিক না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো এখানে এসে দেখো এই যে কিছু মানে গাছ ছিল সেগুলোকে জানালায় রৌদ্রতে দিয়ে দিলাম, কারণ সবসময় তো ঘরের ভিতরে থাকলে হয় না, এদেরও একটু হালকা রৌদ্রের প্রয়োজন আছে। তো যদিও এখন বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, মানে রৌদ্র তাপটা তেমন নেই, ওই জন্য ওদেরকে জানালায় দিয়ে দিয়েছি, না হয়তো ঘরের ভিতরেই বেশি অংশ সময় তো ঘরেই থাকে। তো তারপর ওখান থেকে গাছ টাছ দিয়ে ঘরটার গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে, মাজা ঘষা করে নিয়ে বাসনপত্র ধুয়ে নিচ্ছি। আর এই যে কড়াটা ধুচ্ছি দেখতেই পাচ্ছ, এটা নতুনই কড়া, আগের দিনে ধুয়ে নিয়ে কিনে নিয়ে এসেছিলাম, কারণ ওই যে আর একটা কড়া ছিল, ওই কড়াটা দুটো ডানটি উঠে গেছিলো, ওটা বেশ ধরতেও অসুবিধা হচ্ছিলো আর রান্না করতেও অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওটাকে চেঞ্জ করে দিয়ে এই কড়াইটা নিয়ে এসেছি। আর এই যে দেখো বাসনপত্র মাজতে মাজতে আমার কিন্তু ট্যাঙ্কির পানিও প্রায় শেষ হয়ে গেছে, আস্তে আস্তে পড়ছে, বুঝতেই পারছো।
তো তারপরে আবার বরমশাইকে বললাম যে ট্যাঙ্কি পানি শেষ হয়ে গেছে, তো উনি আবার বাইরে গেলেন, গিয়ে আবার ট্যাঙ্কিতে পানি মানে ভর্তি করছেন। তো তারপর আমি এই যে আবারও মানে নতুন করে আবার সব মাজা ঘষা ধোয়া করলাম। তো তারপর যেমন হয় প্রত্যেক দিনই মাজা ঘষার পরে যেমন গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিই, রান্নার জায়গাটা পরিষ্কার করে নিই, তো তেমনই আজকেরও আবার গ্যাসের জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। কারণ রান্নার সব কিছুই কিন্তু গ্যাসের কাছেই হয়, আর গ্যাসের কাছটাই কিন্তু ঘরের থেকে বেশি নোংরা হয়। তো আমার মনে হয় গ্যাসের কাছটা একটু বেশি করে পরিষ্কার করে নেওয়া দরকার, কারণ গ্যাসের গোড়াটা একটু পরিষ্কার থাকলে কিন্তু সবটাই পরিষ্কার থাকে। আর এই যে টাইলসগুলোতেও নোংরা হয়, ওই জন্য টাইলসগুলোও মানে ভালো করে ঘষে নিচ্ছি। তো দেখো এই যে বেশ সুন্দর করে চকচকে করে মুছে নিচ্ছি, কোনো তেল ছিটে নিয়ে একটু হালকা করে সাবান দিয়ে আগে ঘষে নিয়েছি, তারপরে কাপড় দিয়ে মুছে নিলাম। তো এই যে দেখো গ্যাসের গোড়াটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি মুছে। আর এই যে কাপড়টা মানে এখানে ছিল, এটা আর মেলা হয়নি, তো একটু মেলে দিই জানালাতে। আর বেসিন টেসিন সব কিছুই একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। তো তার মধ্যে ছেলে স্কুলে চলে গেছে, আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে। ও বললো ওকে একটু ফিটার দুধ করে দিতে, ওকে একটু ফিটার করে দিলাম। আর আমার চাটাও হয়ে গেছে, তো চাটা খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু চান ধান করে নিয়ে হয়ে গেছিলো, যেহেতু সকাল সকাল কাজ, আর তো কোনো কাজ নেই, মাজা ঘষা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর গুছানো, শুধু রান্নার কাজটাই বাকি। তো তার মধ্যে অনেকটাই কাপড় চোপড় ছিল। আবার এখন কি বলো তো, সকালের দিকে রোদ হচ্ছে, আবার বেলার দিকে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো এরকমই হচ্ছে। ওই জন্য মনে করলাম সকাল সকাল কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসি, কারণ পানিটা ঝরে গেলেও না ঘরের মধ্যে মেলা যায়, কিন্তু ওই যে পানি অবস্থায় ঘরের মধ্যে আর দেওয়া যায় না। তো ছাদে চলে গেছিলাম কাপড় মেলতে। তো আর প্রচুর হাওয়া হচ্ছিলো, দক্ষিণা হাওয়া, মানে এত পরিমাণে ছাদে হচ্ছিল যে কি বলবো। তো রৌদ্র ভাব, আবার তার মাঝখানে হাওয়া হচ্ছে, যদিও হাওয়াটা অতটা গায়ে লাগছিল না, কারণ রৌদ্রের তাপটাই বেশি লাগছিল। তো যাই হোক, তাড়াতাড়ি করে কাপড়টা মেলে মানে নিচেই চলে আসারই অপেক্ষা, কারণ বেশিক্ষণ না রোদের মাঝখানে ছাদে দাঁড়ানো যায় না, আর বেশ কষ্টও হচ্ছিল। আর মানে পাশে সব যেসব বিল্ডিংগুলো আছে সেগুলোতে সব কাজ হচ্ছিলো, সব মিস্ত্রিরাও অনেক ছিল। তো আমি চেষ্টা করছিলাম তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো মেলে চলে আসার। তো এই যে দেখো অনেকটাই পরিমাণে কাপড় চোপড় কেচেছি, আর বাইরের ওয়েদারটা রৌদ্র, কিন্তু তার মাঝখানেও একটু মেঘলা মেঘলা আছে। তো তারপর চলে আসলাম রান্নাঘরে, এবার রান্নার জোগাড় করতে, কারণ সকাল থেকে অনেকটাই কাজকাম করা হয়ে গেছে, এবার দুপুরের খাবার জোগাড় করতে হবে। তো এই যে চলে এসেছি চালটাকে ধুয়ে নিতে। আর চালটা একটু ভালো করেই ধুয়ে নিচ্ছি, কারণ মানে এই যে চালে দেখতেই পাচ্ছ কেমন সাদা সাদা থাকে সব। তো ঝটপট চালটাকেও ধুয়ে, তখন বেশ একটু প্রায় বেলা মতনই হয়ে গেছিলো, যদিও একলা হাতে অনেকটা কাজ মানে সকাল থেকে করে তবে গুছিয়ে নিয়ে তবে তো রান্না করব। তো ভাতটাকে বসিয়ে দিয়ে এখানে পটলটাও কাটা হয়ে গেছে, আর ওইখানে বসিয়ে দিয়েছি। আর ভাতটা তখন প্রায় অর্ধেক হওয়া হয়ে গেছে। আর এই যে কিছুটা ভেন্ডি ছিল ফ্রিজে, আগের দিনে নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আজকেও করব। তো বলছিল অনেকটাই টেস্টি হয়েছিল। তো আজকের ভেন্ডিটা আমার রান্নার ইচ্ছা ছিল না, কিন্তু বলছিল যে অনেকটা মজা হয়েছিল, তো যদি ভেন্ডি থাকে তো আর একটু রান্না করো, না হয়তো নিয়ে আসবে। তো আমি বললাম যে না, অল্প একটু আছে, তোমাকে আনতে হবে না, কারণ আজকের একটু টুকটাক ভাজাভুজি করব, তো বেশি বেশি সবজি লাগবে না, অল্প অল্পইতে হয়ে যাবে, ওই জন্য আর আনতে দেয়নি। তো অল্প যেটুকু ছিল, এই যে এই কটাই ছিল। তো এগুলো একটু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আবার একটু রান্না করেছিলাম বেশ, তবে কালকের মতন অতটা টেস্টি হয়নি, তবে আজকেরও মোটামুটি হয়েছিল অনেকটাই বেশ টেস্টি মতন। তো এই যে ভেন্ডিও এখানে মোটামুটি কাটা হয়ে গেছে, আর আগে তো ভেন্ডিতে আলু দেবো বলে আলুগুলোকে কেটে নিয়েছি, আর যা নোংরা টোংরা ছিল সেগুলোকেও একটু কুড়িয়ে নিয়ে পাশে ফেলে দিচ্ছি। আর রাঁধতে গিয়ে দেখলাম যে এখানে নুনটা শেষ হয়ে গেছে কোটোয়, তো নিচে আবার নুন ছিল সেটাকে আবার মানে নিলাম, নুনটাকেও ভরে নিচ্ছি। এই রান্না করতে গেলে না এই এক সমস্যা, রান্নার সময় যদি দেখা যায় যে কৌটো খালি, তো তখন যেন মানে <laughs> একটু বিরক্তই লাগে, কারণ ভরা থাকলে ভালো লাগে, খালি হয়ে গেলে। আর যদিও আমার মানে খালি হয়ে গেলে মনে থাকে না, রান্নার সময়ই মনে পড়ে যে শেষ হয়ে গেছে, তখনই ভরে নিই। আর এই বড় কৌটোর ডালাটা দেখো বর্ষায় একদম মলসে উঠে গেছে, ওটাকে পরিষ্কার করতে হবে। তো এখানে নুনটাকে ঢেলে নিয়েছি, আর তরকারিতে এবারে নুন দিতে হবে, কারণ বড় কৌটোয় একটু থাকে আর ছোটো কৌটোয় আমি উপরে রেখে দিই। আর এই যে এখানে ভেন্ডিটা চিংড়ি মাছ দিয়ে চাপিয়ে দিয়েছি। তো এই যে এইভাবেই চলছে। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যেভাবে আমার পাশে আছে সাপোর্ট করছো, তো সত্যি অনেক ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ। আমি মানে এতটাও ভালোবাসার যোগ্য হয়ে উঠবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ভালো লাগছে সব মিলিয়ে। তো ওখানে আবার মুরগির মাংসটাও নিয়ে এসেছিলো, সেটা একটু বেলার দিকে আমি পরিষ্কার করেছিলাম। আর এই যে এটা দুদিন ধরে বাইরে পড়েই ছিল, দিদিরা এসেছিলো, এতে রান্না করেছিলাম, তো মনে করলাম আবার একটু তুলে দিই, কারণ মানে অনেক যত্নের জিনিস তো, মানে অনেক শখের জিনিস, ওই জন্য সবসময় এটা ইউজ করি না, মানে মাঝে সাঝে যখন প্রয়োজন হয় কেউ আসে তখন এটা বার করি ইউজ করি, কারণ অনেক শখের জিনিস, পছন্দের জিনিস নষ্ট হয়ে গেলে একটু মনটা কষ্টই হয়, ওই জন্য একটু মানে যত্ন করে রেখে দিই। আর মানে জিনিসগুলো তো আর <laughs> কম টাকা দাম না, কিনতে গেলে অনেক টাকাই পড়ে। তো যাই হোক, এখানে মাংসটাকে চাপিয়ে দিয়েছি, ওদিকে ওটাকে উঠিয়ে দিয়ে, আর মাংসটা প্রায় ফুটে গেছে, হয়ে গেছে। এই যে কষা কষা মতন হয়ে গেছে, একটু ঝোল রাখবো, একেবারে কষা কষা করবো না। তারপরে শাশুড়ি মা আবার দেখো হঠাৎ করে এসে খানিকটা টিকিয়া করেছিল, দিয়ে গেল। আর একটা আম, গাছের আমও ছিল, সেটাও দিয়ে গেল, মানে বেলার দিকে এসে, আর আমটা ধরতে গিয়ে পড়ে গেল। তো যাই হোক, আর মেয়ের এই যে ভাত নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।